2 দিন আগেও সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় হয়েছিল একটি ঘটনায়। বসুন্ধরা গ্রুপের ভাইস চেয়ারম্যান সানভীরের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ আনেন মডেল ও নৃত্যশিল্পী Ridika. Facebook live, Instagram story আর পোস্টে উঠে আসে নানা অজানা তথ্য ও ইঙ্গিতপূর্ণ মন্তব্য। কেউ বলছিলেন এ এক সাহসী কণ্ঠস্বর, আবার কেউ বলছিলেন এই মেয়েটি সত্যি বলে ফেলবে সব। কিছুদিন সরব থাকলেও হঠাৎ যেন কর্পূরের মতো উবে গেল রিদিকা। সোশ্যাল মিডিয়ায় কোনো প্ল্যাটফর্মে খুঁজে পাওয়া যায় না তাকে। তবে কি সমঝোতা করে ফেললেন বসুন্ধরা গ্রুপের ভাইস চেয়ারম্যান সানভীর সোবহান? যদি তাই হয় তাহলে কি এই সমঝোতার মাধ্যম টাকা? টাকা হলেও সেটা কি পরিমাণ টাকা? নাকি এর নৈপথ্যে রয়েছে আরও অনেক রহস্য? নুনিয়ার মতো তাকেও সরিয়ে নেওয়া হলো না তো? নাকি হত্যার হুমকিতে ভয় পেয়ে গেলেন রিদিকা? এসব প্রশ্নের উত্তর এখন সময় বলে দেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। এমন ভিডিও আরও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।